কি করছো?
আমি গুছাচ্ছি।
তুমি গুছাচ্ছ? এগুলো কি কাজ করছো তুমি?
হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তো দেখতেই পাচ্ছ আমি সকাল সকাল উঠে পিহুর জন্য ব্রেকফাস্টে রুটি বানাচ্ছি, আর একদিকে ফুলকপি আলু মটরশুঁটির তরকারি হচ্ছে। এই দেখো পিহু ঘুম থেকে উঠে পড়েছে, ও আজ একাই উঠেছে, ওর বাবা আজকের এখানে নেই, বাড়ি গেছে। তাই আমি ওর জন্য আগে ব্রেকফাস্টটা রেডি করছি। দুধ রুটি খাবে ও। ততক্ষণ এটা সফট হতে থাক, আমি দুদিকে কড়া বসিয়ে দিয়েছি। একটা কড়াতে রান্না করব বেগুন ভাজা। আজকে তো বৃহস্পতিবার, তো নিশ্চয়ই তোমাদের বাড়িতে সবারই নিরামিষ রান্না হয়, আমারও নিরামিষ হচ্ছে। তো আমি একদিকে বেগুন ভাজা রান্না করতে থাকবো ঢাকা চাপিয়ে চাপিয়ে, আর অন্য দিকটায় আমি ফুলকপি আলুর তরকারি রান্না করব। এই শীতকালে রান্না করাটা এত চাপের না, মানে একদিক দিয়ে বলতে গেলে আমারও রান্নাঘরে একেবারে মানে দুদল যুদ্ধ হতে থাকে। কোনো রকমের রান্নাটা নাকে নিঃশ্বাসে সকালে শেষ করতে পারলেই শান্তি। তো এইদিকে কড়াতে আমি ফোড়নে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, পাঁচ ফোড়ন আর টমেটো দিয়ে দিয়েছি। তারপরে দিচ্ছি আমি আদা বাটা। তো নিরামিষ রান্না হলে আমি টমেটোটা অনেকটাই বেশি দিই। তো আদা বাটা দিয়েই কষতে থাকবো টমেটোর সাথে যতক্ষণ না টমেটো একেবারে সফট হয়ে যাচ্ছে। দেখো অনেকটাই সফট হয়ে গেছে। তো এর মধ্যেই আমি হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে নাড়াচাড়া করার পরে আমি সেদ্ধ করে রাখা ফুলকপি আলুটা দিয়ে দিয়েছি। তো এই দিকে দেখো বেগুন একেবারে হয়ে গেছে, বেগুন ভাজা। তো আমার ফুলকপি তরকারিও অনেকটা হয়ে গেছে, জল ঢেলে দিয়েছি, কিছুক্ষণ 5টা মিনিট ফুটিয়ে নিলে আমার হয়ে যাবে। আর এদিকে বেগুন ভাজাগুলো একেবারে রেডি হয়ে গেছে। তো এই দেখো ফুলকপি তরকারি ফুটছে, ধনেপাতা কুচি দিয়ে দিয়েছি। তো এরপরে আর একটা কড়াতে যেটাতে বেগুন ভাজছিলাম ওটাতে আমি ডাল ছুঁকবো। তো ফোড়নে শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা তোমরা প্রায় আমার প্রত্যেকটা ব্লগে দেখতে পাবে, আমি ম্যাক্সিমাম কাঁচা লঙ্কা ইউজ করি, শুকনো লঙ্কা থাকুক আর না থাকুক। এরপরে আমি পাঁচ ফোড়ন আর আমি টমেটো দিয়ে দিয়েছি। এরপরে আমি আদা বাটা দিয়ে দিয়েছি। এটাকে কিছুক্ষণ তেলে নাড়াচাড়া করার পরেই আমি এর মধ্যে সেদ্ধ ডালটা দিয়ে দেবো।
তো এইদিকে আমার তরকারি আর ডাল একেবারে হয়ে গেছে। এরপরে আমি কড়াতে তেল দিয়ে আমি রুটির সঙ্গে যে ছোলার ডালটা টিফিনে দেবো ওটা আমি ছোঁক দিয়ে দেব। তো দেখো তেলে আমি জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা, টমেটো দিয়ে দিয়েছি। তো টমেটোটা একটু সফট হয়ে এলেই, তবে এটাতে হিং দিলে আরও ভালো লাগতো, তবে কিন্তু আমার কাছে হিং নেই। তো এরপর আমি আদা বাটা দিয়ে দিয়েছি। টমেটোটা একেবারেই সফট হয়ে গেলেই আমি এর মধ্যে সেদ্ধ করা সিটি দেওয়া ছোলার ডালটা এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিছুক্ষণ ফুটতে থাক। আর এই দিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, আর আমার চাটনি একটু বাকি আছে। এদিকে এই দেখো পিহুকে খাওয়াচ্ছি বদমাসটাকে, কখন 1 ঘন্টা নিয়ে বসেছি, খাওয়ার নাম নেই। তোমরা হয়তো ভাবছো গামছা কেন গায়ে দিয়ে রেখেছে, কারণ ওর ভীষণ ঠান্ডা লেগে গেছে আর বুকে কফ জমা হয়ে গেছে, তাই জন্য গামছাটা দিয়ে রেখেছি। কারণ যদি বাই চান্স যদি বমি করে দেয় বা নষ্ট হলে ওর সোয়েটারটা নষ্ট হয়ে যাবে, তাই জন্য পড়লে সোয়েটারের ওপর পড়বে, তাই জন্য আমি গামছা দিয়ে ঘিরে দিয়েছি গোটাটা। এদিকে আমার ছোলার ডাল হয়ে গেছে, ওটাতে জিরে গুঁড়ো দিয়ে নামিয়ে দিয়েছি। এরপরে আমার এই চাটনিটুকু হলেই ব্যাস আজকের মতো রান্না শেষ। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো এখন বাজে প্রায় 10, 10:30। ওর বাবা তো খেয়ে অফিস চলে গেছে। পিহু সে কখন সকালে দুধ রুটি খেয়েছিল। এই দেখো আমি এখন কাঁঠালি কলা নিয়ে বসেছি। এই দেখো বাইরের ওয়েদারটা কত সুন্দর। আমি যেখানে থাকি, ভাড়ায় থাকি, ওদের বাড়িতে প্রচুর প্রচুর চাষ করে। এই দেখো খুব সুন্দর লাগছে দেখতে। আমি তো রান্নাবান্না শেষ হয়ে গেলে এই বারান্দাটায় রোদ খাই, এক কাপ চা নিয়ে বসি আর এইরকম দেখতে থাকি। তো কাঁঠালি কলা নিয়ে বসেছি পিহুকে খাওয়ানোর জন্য। তো কলাগুলো একটু সেঁকিয়ে নিয়েছি, তার জন্য এরকম দেখাচ্ছে, কারণ ডক্টর বলেছে সেঁকিয়ে তারপর খাওয়াতে, জানি না কী জন্য। তো ওর খেতে ভীষণ কষ্ট, রোদটা গায়ে পড়ছে তাই জন্য তাকাতে পারছে না। তো সকালে রান্নাটা হয়ে গেলে মনে হয় যেন বিশাল বড় যুদ্ধ হয়ে গেল। তো এইদিকে দেখো কত শাক লাগিয়েছে কাকু। ওই দিকটা দেখতে পাচ্ছ, একদম ওই দিকটা হলো পিড়িং শাক।
এরপরে ওই সাইডটা হচ্ছে ধনে পাতা লাগানো, আর এটা খোসলা শাক, এটা লাল শাক, আর এটা মূলো লাগানো আছে, আর এটা হচ্ছে ফুলকপি। আর ওইদিকে তো আরও সামনের দিকে তো আরও প্রচুর সবজি লাগানো আছে। এগুলো দেখেই মন ভরে যায়, যতই যাই হোক বাড়ির শাক সবজি বলেই কথা।
কি করছো?
আমি গুছিয়ে গুছাচ্ছি।
তুমি গুছাচ্ছ? এগুলো কি কাজ করছো তুমি? কি কাজ করছো?
এটাতে কি আছে?
ওটা হলো টি ব্যাগ।
আমি কি কাজ করছি?
কাজ করতে পারো? মাম্মামকে একটু সাহায্য করছো?
তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, প্রচুর প্রচুর শেয়ার করো। তো দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত।
ওটা।